হঠাৎ করে মিষ্টি কিছু খেতে মন চাইলে এইভাবে একবার বালুশাহী মিষ্টিটা তৈরি করে খেয়ে দেখুন, খেতে দারুণ লাগবে। মিষ্টিগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ আর খেতে ভীষণ ভালো। কতটা নরম আর সফট হয়েছে দেখুন, ভেতরটা একদম খাস্তা খাস্তা আর রসালো, কতটা সুন্দর হয়েছে দেখুন। মুখে দেওয়ার সাথেই কিন্তু মিলিয়ে যাবে এই মিষ্টিগুলো। বাড়িতে এইভাবে একবার মিষ্টি তৈরি করে খাওয়ালে প্রশংসা করতে বাধ্য হবে সবাই, এতটা খেতে ভালো লাগে। পুরো রসালো হয়েছে দেখুন, কতটা রসালো। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের জানাই অনেক অনেক স্বাগত Kajali Village Food রান্নাঘরে। প্রতিদিনের মতো আজকে আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে খুবই সহজভাবে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে বালুশাহী মিষ্টি তৈরি করে দেখাবো। আর এই মিষ্টিটা তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু ভীষণ ভালো। ওপরটা খাস্তা আর রসালো, খেতে অসাধারণ লাগে। আপনারা এক দেখাতেই খুব সহজভাবে তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকে মিষ্টি রেসিপি।
বালুশাহী
মিষ্টি তৈরি করার জন্য সবার প্রথমে একটা ময়দার ডো মেখে নিতে হবে। তার জন্য একটা বড় বাটি নিয়েছি, বাটিতে নিয়ে নেব এই ছোট বাটি মেপে 2 বাটি ময়দা।
বড় বাটি।
এবার ময়দার মধ্যে দেব সামান্য একটু লবণ আর একটুখানি দেব বেকিং সোডা। সামান্য একটু নিয়েছি, এইটুকুন দিলেই কিন্তু হয়ে যাবে। এখানে বেকিং সোডাই ব্যবহার করতে হবে, পাউডারটা না। এবার শুকনো উপকরণগুলো একে অপরের সঙ্গে একটু ভালো করে মিশিয়ে নেব। এবার নিয়ে নেব 2 থেকে 3 চামচের মতো ঘি। এবার ঘিয়ের সঙ্গে ময়দাটা আস্তে আস্তে খুব ভালো করে একটু ময়াম করে নেব। এখানে আমি ময়াম দেওয়ার জন্য ঘি ব্যবহার করেছি, আপনারা চাইলে একটু সাদা তেল দিয়েও করে নিতে পারবেন। তবে মিষ্টি জাতীয় খাবারে একটু ঘি দেবেন, দেখবেন খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও খুব ভালো লাগবে। একটু সময় নিয়ে 2 থেকে 3 মিনিট ঘষে ঘষে ময়দাটা ভালো করে একটু ময়াম করে নিতে হবে। যত ভালো করে ময়াম দিয়ে নেওয়া যাবে মিষ্টিগুলো ততটাই খাস্তা আর রসালো হবে। এই যে দেখুন, এখানে খুব ভালো করে ময়াম দিয়ে নিয়েছি আর হাত দিয়ে এইভাবে চেপে ধরলে একটা শক্ত দলা হয়ে যাচ্ছে। এই যে দেখুন, খুব সুন্দরভাবে এক জায়গায় জড়ো হয়ে যাচ্ছে, তার মানে খুব ভালো মতো ময়দাটা ময়াম করে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব 1.5 চামচের মতো টক দই। এবার টক দইটা দিয়েও ভালো করে একটু ময়াম করে নেব। এখানে আমি টক দই ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু শুধু জল দিয়েও মেখে নিতে পারেন ডোটা, কোনো অসুবিধা নেই। আর হাতের কাছে থাকলে দেবেন একটু, দেখবেন খেতে বেশি ভালো লাগবে। এখানে টক দইটা দিয়ে একটু ভালো করে মেখে নিয়েছি, একদম ঝুরঝুরে মতো হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা শক্ত টাইপের ডো মেখে নিতে হবে।
বালুশাহী মিষ্টির জন্য ডোটা একটু অল্প অল্প করে জল দিয়ে একটু শক্ত মতো করে মেখে নিতে হবে। তো এখানে আমি অল্প অল্প করে জল দিয়ে ভালো করে একটু মেখে নিয়েছি। এই যে দেখুন ডোটা এভাবে মেখে নিয়েছি, আর একদম যে সফট করে মেখে নিতে হবে এমনটা কিন্তু না, এভাবে একটু অগোছালো করে মেখে নিয়েছি। এবার আমি এটাকে ঢেকে কিছুক্ষণের জন্য সেট হওয়ার জন্য রেখে দেব। আর ওইদিকে মিষ্টির জন্য চিনি সিরাপটা তৈরি করে নেব। চিনির রস তৈরি করার জন্য উনুন জেলে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে নিয়ে নেব 1.5 বাটি চিনি। যে বাটি মেপে আমি প্রথমে ময়দা নিয়েছিলাম সেই বাটি মেপে 1.5 বাটি চিনি নেব। আর দেবো 1 বাটি জল, আর দেবো দুটো ছোট এলাচ। মুখগুলো একটু ফাটিয়ে দিয়েছি, রসের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে।
এখানে
এখানে 2 বাটি ময়দার জন্য 1.5 বাটি চিনি নিয়েছি, আর 1.5 বাটি চিনির জন্য 1 বাটি জল নিয়েছি। এবার নেড়ে চেড়ে চিনিটা গলিয়ে খুব সুন্দর একটা চিটচিটে টাইপের চিনির সিরাপ তৈরি করে নেব। এখানে নেড়ে চেড়ে চিনিটা গলিয়ে খুব সুন্দরভাবে চিনির রসটা ফুটে উঠেছে, অনেকটা কিন্তু ঘন হয়ে এসেছে। এইভাবে হাত দিয়ে একটু চেক করে নেব। তার হওয়ার আগ অবধি একটু চিটচিটে হয়েছে, এই অবস্থায় নামিয়ে নিতে হবে। ঠান্ডা হওয়ার পর দেখবেন আরো অনেকটা ঘন হয়ে যাবে। রসটাকে গরম রাখার জন্য থালা দিয়ে একটু ঢেকে রেখে দেবো। এইবার ময়দার ডোটা কিন্তু অনেকক্ষণই থালাতে ঢেকে রেখে দিয়েছিলাম, যতক্ষণ চিনির রসটা ওইদিকে হয়েছে ততক্ষণ একটু সেট হয়ে গেছে 5 থেকে 7 মিনিটের জন্য। এইবার একটু ভালো করে এইভাবে ছিঁড়ে ছিঁড়ে নেব, তাহলে দেখবেন মিষ্টিগুলোর ভেতরে খুব সুন্দর লেয়ার আসবে। তো দেখুন এখানে একটু চিড়ে চিড়ে এইভাবে অগোছালো করে নিয়েছি। এবার একটু হাত দিয়ে এক জায়গায় জড়ো করে নেব। এই যে দেখুন এখানে একটু হাত দিয়ে জড়ো করে নিয়েছি। এবার এখান থেকে একটু ছোট ছোট করে লেচি বের করে নিয়ে মিষ্টিগুলো তৈরি করে নেব। তো যে মাপে মিষ্টিগুলো তৈরি করব লেচিটা কিন্তু সেই মাপেই কেটে নিতে হবে। এবার হাতের তালুর মধ্যে নিয়ে এইভাবে একটু চেপে চেপে গোল করে নেব। এই যে দেখুন এখানে খুব সুন্দরভাবে একটু গোল করে নিয়েছি, আর একটু চ্যাপটা মতো এইভাবে একটু চ্যাপটা করে নিতে হবে। এবার হাতের এই আঙ্গুলের ডোগা দিয়ে একটু মাঝখানে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু গোল করে নেব। এইভাবে একটু ফুটো মতো করে নিতে হবে। দেখুন এখানে একটা মিষ্টি খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। এইভাবে বাকিগুলো তৈরি করে নেব। আবারও একটা তৈরি করে দেখাবো। হাতের তালুর মধ্যে লেচিটা নেওয়ার পর এইভাবে একটু চেপে চেপে নিতে হবে। এই যে দেখুন আবার একটা তৈরি করে নিয়েছি। আবার এই আঙ্গুলের ডগা দিয়ে এইভাবে একটু গোল করে ঘুরিয়ে নেব। তো দেখুন এখানে আবার একটা রেডি করে নিয়েছি।
এখানে সবগুলোই আমি একই সাইজে খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এবার এগুলো তেল গরম করে ভেজে নেব। মিষ্টিগুলো ভেজে নেওয়ার জন্য আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে নিয়ে নেব কিছুটা সাদা তেল। মিষ্টিগুলো ভেজে নেওয়ার জন্য প্রথমে কিন্তু তেলটা খুব বেশি গরম করা যাবে না। এই যে দেখুন, আঙ্গুল দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক এই মাপে গরমটা রাখতে হবে। এই অবস্থায় মিষ্টিগুলো ছেড়ে দিতে হবে। এখানে একটু বড় কড়াই নিয়েছি আর তেলও একটু বেশি করে দিয়েছি, সেই কারণে সব মিষ্টিগুলো একসঙ্গে ভেজে নেব। এবার মিষ্টিগুলো একদম হালকা আছে ভেজে নেব। এইভাবে একটু তেলটা দুলিয়ে দেব। এখন কিন্তু খুন্তি দিয়ে নাড়ার দরকার নেই, এইভাবে একটু হতে থাকুক। এগুলো আস্তে আস্তে ভাজা হবে আর তেল থেকে ওপরে ভেসে আসবে খুব সুন্দরভাবে, একদম ফাঁপা ফাঁপা হবে মিষ্টিগুলো। এই যে দেখুন, কয়েক সেকেন্ডের মধ্যে কত সুন্দরভাবে এগুলো তেল থেকে ভেসে উপরে উঠে গেছে আর সাইজে কতটা বড় হয়েছে দেখুন। এবার এগুলো একটা একটা করে উল্টে দেবো। আসতে শুরু করেছে, সেই মুহূর্তে একটু উল্টে দিতে হবে। এই যে দেখুন, সবগুলো আমি খুব সুন্দরভাবে উল্টে দিয়েছি। এইভাবে উল্টে পাল্টে একটু ব্রাউন কালার করে ভেজে নেব। এই যে দেখুন, এখানে হালকা আছে, নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে মিষ্টিগুলো ভেজে নিয়েছি। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। এইবার এগুলো তেল ছেঁকে ছেঁকে সরাসরি চিনির রসের মধ্যে দিয়ে দেব। দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে আর কালারটা কত সুন্দর এসেছে। এর চেয়ে বেশি কিন্তু ভাজার দরকার নেই, এইভাবে ভেজে নিলেই হয়ে যাবে। এবার চিনির রস থেকে থালাটা তুলে নেব। এদিকে চিনির রসটাও কিন্তু হালকা গরম রয়েছে। এবার গরম গরম চিনির রসের মধ্যে এগুলোও গরম রয়েছে দিয়ে দেব। তো দেখুন, এখানে সবগুলোই আমি তেল থেকে ছেঁকে তুলে নিয়েছি। চিনির রসের মধ্যে দেওয়ার পর এইভাবে একটু নেড়ে চেড়ে ওলট পালট করে নেব। আর এগুলোর ভেতরে কিন্তু রস ঢুকতে খুব একটা সময় লাগবে না, 2 থেকে 3 মিনিটের মধ্যেই দেখবেন খুব সুন্দর রস ঢুকে যাবে আর মিষ্টিগুলো একদম রসালো হয়ে যাবে। ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে রসের সঙ্গে। মিষ্টিগুলো নাড়াচাড়া করে সঙ্গে সঙ্গে একটা থালার মধ্যে তুলে নেব। এই যে দেখুন, এখানে 2 মিনিটের মতো চিনি সিরাপের সঙ্গে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে রসটা সোপ করে নিয়েছে আর কতটা রসালো হয়েছে দেখুন। আমি একটা মিষ্টি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন কতটা রসালো হয়েছে আর কতটা নরম। প্রত্যেকটা মিষ্টিতে কিন্তু খুব সুন্দরভাবে রস সোপ করে নিয়েছে আর কতটা নরম হয়েছে। এবার মিষ্টিগুলো একটা প্লেটের মধ্যে সাজিয়ে নেব।
সম্পূর্ণ মিষ্টিগুলো এইভাবে প্লেটের মধ্যে সাজিয়ে নেব। এই যে দেখুন, এখানে সম্পূর্ণ মিষ্টিগুলো খুব সুন্দরভাবে একটা থালার মধ্যে তুলে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য একটু মাওয়া দিয়ে দেব। মাঝখানে এভাবে একটু মাওয়া দেব, তাহলে দেখবেন আরো দেখতে সুন্দর লাগবে। এখানে আমি মাওয়া ব্যবহার করছি, আপনারা কিন্তু যে কোনো ড্রাই ফ্রুটও ব্যবহার করতে পারেন। তো এটা কিন্তু পুরোটাই অপশনাল, শুধু দেখতে ভালো লাগার জন্য। আর দেখুন, মাওয়া দেওয়ার পর আরো সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু এই মিষ্টিগুলো ভীষণ ভালো লাগে। একবার অন্তত তৈরি করে খেয়ে দেখুন। তাহলে বন্ধুরা, আজকের এই বালুশাহী মিষ্টি আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। পুরো ভিডিও দেখে যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি একবার সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন, তাহলে সবার আগে নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের জন্য রেসিপি এখানেই শেষ করলাম, ফিরে আসবো পরের দিন নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।